হাইকোর্ট কি করবে আমি বলবো কি করে? প্রস্তুতি আছে, হাইকোর্ট অনুমতি দিলে হবে। অক্ষয় তৃতীয়া পালনের অধিকার সবার আছে। কাঁথি থেকে দীঘার কালচারাল সেন্টার 32 কিলোমিটার দূরে, তা ওখানে সরকারি ব্যবস্থায় উনি কালচারাল সেন্টার, সাংস্কৃতিক কেন্দ্র করবেন, একটা ভাস্কর্য, ওটা তো মন্দির নয়। আমাকে নিমন্ত্রণটা পাঠিয়েছে রাজ্য সরকারের পক্ষে হিডকোর ভাইস চেয়ারম্যান হরিকৃষ্ণ দ্বিবেদী, এ আর একটা ডাকাত, এ পাঠিয়েছে আমাকে নিমন্ত্রণ পত্র। এই যে এই নিমন্ত্রণ পত্রে লেখা আছে jagannath dham digha. Jagannath dham, ধাম মানে হচ্ছে আবাস। এর পরের ভাষাটা আছে সরকারি নথিতে কালচারাল সেন্টার, যার বাংলা করলে দাঁড়ায় সাংস্কৃতিক কেন্দ্র। না, কালচারাল সেন্টার এটা লিখতে হবে, সরকারি টাকায় করেছে। মন্দির লিখলে সরকারি টাকা খরচ করা যাবে না। পায়ের নখ থেকে মাথার চুল, চিটিংবাজি আর মিথ্যাতে ভর্তি। আমি হরিকৃষ্ণ দ্বিবেদীকে চিঠি পাঠাচ্ছি সোশ্যাল মিডিয়ায় ট্যাগ করে, যে আপনি যদি বাপের বেটা হন, আপনি যদি আইএএস হন, আপনি আমাকে জগন্নাথ ধাম মন্দির বলে লিখে একটা ইনভাইটেশন পাঠান। আমি হিন্দুর ছেলে, মন্দির উদ্বোধনে ডাকলে আমি ভেবে দেখবো। আগে মন্দির লিখে পাঠান, মন্দির যদি লিখতে না পারেন, আপনার এই চিটিংবাজি ব্যবসাতে প্রকৃত হিন্দু হিসেবে আমি নেই। অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে সকাল 10টায় পুরোহিত ডেকে শুদ্ধিকরণ করে একযোগে 9টা মন্দিরের শুদ্ধিকরণ গঙ্গার জল এবং গোবর জল দিয়ে শুদ্ধিকরণ হোমযজ্ঞ করে এবং পুনর্নির্মাণের কাজ শুরু হচ্ছে। প্রাথমিক নির্মাণ কার্যের একটা অর্থ গতকালই আমি তুলে দিয়েছি, বাকি অর্থ, সম্পূর্ণ অর্থ হিন্দুরাই তুলে দেবে। আগামী 30 তারিখ একযোগে জিহাদি বিধর্মীদের হাতে ক্ষতিগ্রস্ত 9টা হিন্দু মন্দিরের শুদ্ধিকরণ এবং পুনর্নির্মাণের কাজ শুরু হচ্ছে।